একটা জিনিস দেখবা, গুজরাটে মানুষ কিন্তু জানে না যে লেচুকে কিভাবে রাখতে হয়। ওরা লেচুর ভিতরে পানি দিয়ে রাখে, দেখো পানি। কিতনা সারা লিচি খারাপ হওয়া ইয়াপে থাকে। আর এই ডান্ডা সহকারে লেচু কেজি হিসাবে বিক্রি করে, এই ডান্ডাটা সহকারে। আর আমার শাশুড়ি মা কোনো দিন লেচু খায় নাই, এই প্রথম ওনাকে ট্রাই করাবো, দেখে কি বলে। মাম্মি খায় আপনি? এই দেখো আমরা লেচু নিতে আসছি। একটা জিনিস দেখবা, গুজরাটে মানুষ কিন্তু জানে না যে লেচুকে কিভাবে রাখতে হয়। ওরা লেচুর ভিতরে পানি দিয়ে রাখে, দেখো পানি। এ ভাইয়া কিন্তু জানে না, भैया को पता नहीं है ना लीचू को कैसे रखना है, भैया को बिल्कुल नॉलेज नहीं है। भैया का गलती नहीं है, लेकिन भैया का लॉस कितना हो रहा है देखो, कितना सारा लीची खराब हुआ यहाँ पे, অনেক লিচু খারাপ হয়ে গেছে, শুধুমাত্র ভাইয়া জানে না বলে। আদ্রিক লো, এই দেখো भैया कितना रुपए किलो है?
बांग्लादेश अभी तीन सौ रुपये किलो बेच रहे हैं इधर, तीन सौ रुपये के जी।
तीन सौ रुपये किलो, তিনশো টাকা কেজি এই লিচিগুলা।
उनका तो खुद का खेत रहता है, छतरी लगाते तो काला हो जाता है माल।
আর এগুলো হলো চেরি, চেরি চেরি কিতনা রুপি কিলো?
हाँ, तीन सौ रुपये का बॉक्स रखा एक किलो का वजन एक के जी आओ।
এক কিলো তিনশো রুপি না?
हाँ, ये तीन सौ रुपये, ये भी तीन सौ रुपया
ওকে, চেরি দেখো, এটা হলো চেরি, তিনশো টাকা কেজি। এক কেজি এখানে আছে তিনশো টাকা দিয়ে। হুম হুম अरे चेरी बहुत अच्छा है, फ्रेश एकदम मीठा है। पाँच सौ ग्राम देंगे? पाँच सौ ग्राम।
किलो का पैकेट है, ले लो, बीस कम देना।
আচ্ছা,
कितना है? तीन सौ है तो दो सौ ऐसी लगा दो।
আমি অনেকদিন নিচে এত ভালো পাই না, এটা অনেক মজা। এটা দেখো আদ্রিক, একটা খুললে দেখো কেমন। এক খুল থাকতে ভাইয়া
गाँव में होती है, इधर देखते हैं नवा ही ज्यादा कोई दिक्कत माल है।
লাও তো তোরা ভিডিও করো।
बांग्लादेश में बहुत होता है, इधर कम मिलता है माल।
હે બિયાનું યાર જોજો ઈ આટલો આટલો આટલો.
मोटा मोटा बगीचा है।
এটা টেস্ট আচ্ছা है, টেস্ট ভালো আছে এখনো। তোমাদেরকে একটা কথা বলতে চাই, গুজরাটে অনেক বেশি গরম, আর আমি পাঁচ বছর ধরে গুজরাটে আছি। আহমেদাবাদে আমি তিন বছর ধরে লাস্ট মানে লিচি দেখতে পাচ্ছি, তার আগে কিন্তু একদম লিচি মার্কেটে দেখতে পাইনি। আর এইবার একটু লিচি বেশি দেখতে পাচ্ছি। আর গুজরাটের মানুষ কিন্তু লিচিটা ভালো চিনে না, আর আহমেদাবাদে অনেক অনেক মানুষ আছে যারা লিচি চিনে নাই, কখনো খায়ও না। বেসিক্যালি হয়েছে কি, এখানকার প্রত্যেকটা ফ্রুট কিন্তু অনেক সস্তা, পঞ্চাশ টাকা তিরিশ টাকা কেজি ফ্রুট।
অথচ এই লিচির দাম হলো তিনশো টাকা কেজি। এখানকার মানুষ সস্তা জিনিস খায় খায় অভ্যাস হয়ে গেছে, তাই এত দামি ফ্রুট খাইতে চায় না। তাও আবার নতুন ফ্রুট, এগুলো দেখে ওরা মনে করে যে এটা কেমন লাগবে, এত দাম দিয়ে কিনে নিয়ে যাবো, যদি ভালো না লাগে তাই কিনে না। আর ভাইয়াটা বুঝতে পারে নাই, তাই পানি দিচ্ছে, যেহেতু গরম অনেক বেশি এখানে। আশেপাশে আরও ছিল লিচি, ওনাদের কাছে ভালো ছিল, ফ্রেশ ছিল, বাট এই ভাইয়াটা না অনেক মন খারাপ করে দাঁড়াই ছিল। আমার দেখে খুবই কষ্ট লাগতেছিল। আমি একটু বেশি দয়ালু, আমি নিয়ে নিছি আধা কেজি, আর ওই লোকে চেরি ফল নিছি এক কেজি। কারণ কি লিচুগুলো এত মানে বাংলাদেশের মতো টেস্ট ছিল না, টেস্টটা খারাপ হয়ে গেছিলো পানির জন্য। তবুও নিয়ে নিছি, কারণ কি ভাইয়াটা অনেক বেশি সরল সোজা, আর উনি মানে অনেকক্ষণ ধরে বলতেছিল যে লিচি আসলে বুঝতে পারি নাই, অনেক খারাপ হয়ে গেছে, প্রায় অনেক লিচি খারাপ হয়ে গেছে, বিশ পঁচিশ কেজির মতো। আর এগুলো আমের দোকান আসছিল আমার হাজব্যান্ড আম নিতে, তাই আমি ভাবলাম তোমাদেরকে লিচির দোকান দেখাই। শাশুড়ি মার জন্য লিচি নিয়ে যাবো, উনি জীবনেও লিচি খায় নাই, কী রিয়াকশান দেয় খাওয়ার পরে সেটাই তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো, চলো। কারণ কি আমার শাশুড়ি মা কোনো দিন লিচি খায় নাই, তা আমি খুব এক্সাইটেড ওনাকে লিচিটা টেস্ট করাইতে, আর আমিও খাবো, কারণ কি অনেক দিন ধরে লিচি খাই নাই, আর এখানে আসার পরে তো লিচি খাওয়া ভুলেই গেছি।
জাস্ট আমি বাইরে থেকে আসলাম আর হাত পা ধুইলাম, দেখো মুখের ভিতরে পুরো একদম ঘাম টাম হয়ে গেছে। আর বাংলাদেশে আমি কোনোদিন আছে না রিয়েল চেরি খাই নাই, তোমরা খাইছো কিনা আমাকে কমেন্ট করে জানাও। যেগুলো তোমরা চেরি দেখো ওগুলা কিন্তু করম চা, করম চা বলে এগুলাকে, ওগুলা কিন্তু রিয়েল চেরি না। আর আজকে তোমাদেরকে রিয়েল চেরি দেখাবো ভালো করে, টেস্ট কিন্তু অনেক ভালো। আর এখন সিজন, এখন কিন্তু চেরির সিজন, সিজন ছাড়া এখানে কোনো ফ্রুট পাওয়া যায় না। আর তিনশো টাকা কেজি নিচ্ছে এখানে হলো গিয়া লেচু। আর আমার শাশুড়ি মা কোনো দিন লেচু খায় নাই, আমি কিন্তু তিন বছর ধরে এখানে লেচু দেখছি কিন্তু খাই নাই, কারণ এখানকার লেচুগুলো আমার দেখলে ঘৃণা লাগে, খাইতে মন চায় না। ওরা অ্যাকচুয়ালি ডানটা সহকারে লেচু বিক্রি করে তিনশো টাকা কেজি, আর আধা কেজি আনছি, যেহেতু ভালো না বেশি একটা, তাই আধা কেজি নিয়ে আসছে। আমার কাছে মনে হয় যে এখানে মনে হয় বেশিরভাগ খারাপই হবে, যেহেতু অন্ধকার ছিল জায়গাটা। আর শাশুড়ি মা কখনোই খায় নাই, দেখাই তোমাদেরকে ওনাকে টেস্ট করাই কেমন লাগে। আরেকটা কথা সেটা হলো আম এখানে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দেয়া দশ কেজি আম, কেসার আম। তো আমের দাম অনেক বেশি, তাই আনি নাই, কারণ কি আমার হাজবেন্ড এক জায়গাতে নিয়ে আসে, ওখানে এগারোশো টাকাতে দশ কেজি পাওয়া যায়। এমনি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি খোলা বিক্রি করে, কিন্তু ওগুলা এত ভালো লাগে না। বক্সের গুলা ডাইরেক্ট ফার্ম থেকে আসে, বাগান থেকে, আর দশ কেজি নিচে নেওয়া যায় না। আমরা তো নিছি দশ কেজি দশ কেজি করে নিই সবসময়, আমাদের ঘরে আছে আর এক কেজি মতো, কিন্তু ওই আমগুলো চোদ্দশো টাকা নিচে দিচ্ছিল না, তাই আমরা নিয়ে আসি নাই। আর আমার হাজবেন্ডকে বললাম দরকার নাই গা, যেহেতু রাত্র হয়ে গেছে, এখানে এত রাত্রেবেলা মানে দোকান খোলা থাকে না, বন্ধ হয়ে যায়, মানে নয়টার পরে দোকান সব বন্ধ হয়ে যায়।
আর এখানে দেখো ফ্রেশ চেরি ফল। আমি জানি বাংলাদেশে অনেকেই রিয়েল চেরি দেখে নাই, সত্যি কথা যেটা, কারণ আমি বাংলাদেশে কখনো রিয়েল চেরি দেখি নাই। তিনশো টাকা কেজি নিচে, নিচের অবস্থা কেমন দেখি তো, কারণ কি গুজরাটি মানুষ বিজনেস মাইন্ডের তো, উপরে দিয়ে ভালো দেয়, নিচে দিয়ে ভালো দেয় না। তো তোমরা বলবা কে কে তোমরা রিয়েল চেরি খাইছো। আসলে রিয়েল চেরি কিন্তু আমি কোনো দিন বাংলাদেশে খাই নাই। আর তিনশো টাকা কেজি, দেখো চেরিগুলো খুব সুন্দর, দেখো দিনের বেলা হইলে আরো বেশি সুন্দর লাগতো, আর খুবই একদম ডেলিশিয়াস।
রিয়েল চেরি এমনই হয় দেখতে, দেখো ওয়াও, একটা বিচিও আছে ভিতরে, আর মিষ্টি মিষ্টি লাগে, হালকা হালকা টক লাগে, খুব মজা। আর এখানে আছে লিচু, যেটা ডানটা সহকারে নিয়ে এসেছি আমরা। এখানে আধা কেজি লিচু আছে, মানে দেড়শো টাকার লিচু। কয়টা কয়টা লিচু আসে দেড়শো টাকাতে তোমাদেরকে দেখাই দিই, গইনালা একটু দাঁড়াও। আচ্ছা, এখানে হলো টোটাল তেইশটা লিচু আছে, তেইশটা লিচু, তার ভিতরে তিন চারটা লিচু আমার কাছে মনে হচ্ছে খারাপ, হ্যাঁ, যেহেতু পানি দিয়ে ডুবডুবা থাকে। আর এই ডান্ডা সহকারে লিচু কেজি হিসাবে বিক্রি করে, এই ডান্ডাটা সহকারে। আর আমার শাশুড়ি মা কোনো দিন লিচু খায় নাই, এই প্রথম ওনাকে ট্রাই করাবো, দেখাই কি বলে। মাম্মি খায় আপনি?
મને તો નહીં ભાવતું.
হ্যাঁ, ভালো লাগে না?
નહીં, મને તો તો ના ભાઈ બગાઈ કીધું મેં ખાધું
પેલું ચખા ને મમ્મી,
क्यों क्यों नहीं अच्छा लगा?
નહીં ભાવતું.
बांग्लादेश में हर किसी को बहुत पसंद है, फेवरेट फ्रूट होता है।
મને તો દવા જેવું લાગે.
दावा नहीं है, मेडिसिन नहीं है। देखो गिरा है, खुलो, खुल के खाओ।
નહીં ભાવતું, નહીં નહીં ખાવું.
પેલું ખવડાય ને પણ મમ્મી.
चेरी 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 तो खाएगा, चेरी तो यहाँ पे मिलता भी है। मम्मी चेरी भी खाया नहीं होगा, अच्छा नहीं लगा मम्मी को। देखा मम्मी ने खाया था, मम्मी को अच्छा नहीं लगा।
ના, અચ્છા નહીં.
की अवस्था, जे जे फल खाए ना। आपने खाया अद्रिक? तीन खाया तो एक खराब, तो कैसा लगा आपको?
એક ખરાબ હુઆ.
इतना भी अच्छा नहीं, बांग्लादेश में फ्रेश होता है ना अद्रिक, इसका टेस्ट थोड़ा पानी जैसा है, अलग अलग। तुमको खाना है क्या? ना ना, खाना मतलब हाँ हाँ होता है। তুই খাবি? দেখো আদ্রিক, আদ্রিক
એ તો દાડો કઈ રમવાનું.
ও বল মনে করছে এগুলা রে। তুই খাবি না?
હા,
তো শাশুড়ি মা লিচু পছন্দ করে নাই, আর আমি লিচুটা খুলছি, দেখো লিচুগুলো ভালো বড় বড় আছে। এখানে তেইশটা না কটা ছিল, একটা মম খাইছিল আর তিনটা আদ্রিক খাইছে, একটা নাকি খারাপ ছিল ফালাই দিছে, ঠিক আছে। তার মানে টোটাল তিরিশটা মতন আসছে মনে হয়। হ্যাঁ বিমান, নে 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 আকর, ইয়াম্মি ইয়াম্মি, হ্যাঁ আ ইয়াম্মি ইয়াম্মি লিচু, কাম নেই খা না, খাবি না? খায় দেখ মজা আছে, খা। দেখো ও বি নি খা রে, খা লিচু তো ও কখনো খাই নাই বিমানে, খা খা, খাবি না?
ખાઈ લે, ખાઈ લે બેટા.
খা
કાલ કેરું ખવડાવ, બધાને ખવડાવજે ખાવા.
লো নো, হাতে নো, হাতে নো বাবা, খাও, ইয়াম্মি ইয়াম্মি খাও খাও। মমের নাকি লিচুগুলা মেডিসিনের মতো লাগছে, ভাল লাগে নাই। অনেক মাংস আছে, মানে রেসিপিতে অনেক মাংস বলে না কি বলে। আমি কিন্তু গতবার অনেক লিচি দেখছি, আমি আনি নাই। বাংলাদেশের মতো লিচি মজা লাগে না এখানে, কেমন জানি মানে পানি পানি টেস্ট লাগে হালকা হালকা, আর এত মিষ্টি না, দাম একটু বেশি। আর হলো গিয়ে তিনশো টাকা কেজি, আবার ডানটা সহকারে দেয়, তার উপরে আবার পানি দিয়ে ভরানো থাকে। দেখতেছিলাম যে কিরা টেরা আছে কিনা, দেখি কিরা নাই।
দাঁড়াও এগুলা ওয়াশ করে দিই, আমার কাছে মনে হয় এগুলা খাইবো, বেডি এগুলা খাইবই। বলে না এগুলা ফল বাংলাদেশে মানুষ পায় না খাওয়ার জন্য, আর ওনাকে দিলাম আমার শাশুড়ি মাকে, উনি খাবে না। এক জায়গার জিনিস এক জায়গায় মানুষ খাইতে চায় না, বলে কি ভাল লাগে না, মেডিসিনের মতো গন্ধ করে। কি কথা শুনলে।
આ કેવું ઓલી
এই চেরি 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 ফল, হ্যাঁ তুই খা, এদিকে খা, ও নি ও তো সব কিছু মানা করে দেতা, খা আ কর এদিকে আয়, बैठ कर बैठ कर, ऐसे कुछ नहीं आएगा, খা এদিকে আয়। হ্যাঁ এটা আচ্ছা, এটা ভাল লাগে নাই, এ भी अच्छा नहीं लगता ज्यादा।
ખાવ બધે ભાવ
ও নতুন কোনো ফল মমের পছন্দ না, বুঝতে পারছি ব্যাপারটা।
ખા નખી ના તો લાય
বিমান নিয়ে গেছে গা, বিমান অর্ধেক নিয়ে দৌড় দিছে।
લાય બધું બેટા. આ
বিসি আছে কিন্তু, বিসি আছে, পাপারে দিতেছে দেখো, পাপা দাও, দাদির কাছ থেকে নিয়ে দাদির কাছ থেকে নিয়ে পাপারে দিয়ে দিল।
લો દાદી ના આપી દો, દાદી ના આપો.
দাদিরে দিব না, দরকার পড়লে নিজে খাই লাগবো।
હે
ના ખાવે દે હો ખાતો
અલ્યા
ভিতরে
લાય ઓય લાય
એવી રસ્ટિકેટ વસ્તુ આલું ખરેખર બધો મને તો એ ખબર નહીં પડતી.
લાય.
চেরি ফলের কত বড় একটা দানা থাকে। আয় বিমান, আয় বিমান ললিপপ মনে করে খাইতেছে। হুম বিসিটা বাই করে দিলাম, নাহলে বিসি বিসি টিসি সব খাই লাগবো। ও কিন্তু লেচু খায় নাই, ওরে কালকে লেচু খাম। এদিকে আয়। এটা মজা লাগছে, এটা ভালো লাগতেছে। দেখো ওর চেরি খাওয়ার অবস্থা দেখো।
બધા એ તો બતાવી લ્યા.
হুম আমি বিসিটা বের করে দিছি, অর্ধেক তো আমি খাই।
એ તો આમ તો તારા ઉપર નાખશે છો તું તાર જો
হুম ওয়াও ইয়াম্মি।
જો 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 જો.
ના તો કચ્ચા પેટી લે
এটা খাবি? যারা বিসিটা বের করে দেই। হুম বিসি বিসি দেখো না, বিসি বাইর করতে গিয়ে অর্ধেক তো আমি খাই ফেলাই।
એ કાટું આપે એટલે નાઈ જાય.
মজা পাইছে অনেক। আমি তো অর্ধেক খাই, বিসিটা বাই করে দিই, বাকিটা ও খায়। ইয়াম্মি। বিচিগুলো কত বড় বড়, অনেক বড় বড় বিচি। আমি জীবনে প্রথম না এখানে গুজরাট আসার পরে চেরি ফল খাইছি, রিয়েল চেরি। হুম হুম বিবানু খুব মজা পাইছে কিন্তু। ইয়াম্মি পোজ দিতেছে।
তুমি তো লিচু খাও নাই, বিমানকে কালকে লিচু খাও, আজকে খাইবো না। ওরে মানে বুঝতে পারতেছে না এটা কেমনে খাইতে হয়। এটা খুব নাই তো, তুমি আরো খাইবা? আরো খাবে? মামা নাই, মামা কোথা থেকে আনবো? আরো খাবে, আরো খাবে। মামা মামা নিয়ে আসি দা। আমার মুখ ব্যথা হয়ে গেছে গা খুইলা দিতে দিতে। আমি খালি বিসি বাই করে দিই, দেখো কতগুলা বিসি, অনেকগুলা খাইছে ওই। আমি খালি বিসি বাই করে দিই আর ওখানে মুখে দিয়ে এরকম করে খায় ফেলায়, কি যে মজা পাইছে। কালকে ওরে লিচু খাওয়াম, আর মম তো লিচু পছন্দ করে নাই, তাই আমি একাই খাওয়ামু, আর আদ্রিকরে কালকে অফিসে দিয়ে দিব। তা হ্যাঁ তুমি খাবে না?
না, আমি খাবো না।
এই ময়লা ফেরকম করিস না। যাই হোক, ওদের কাছে লিচু বেশি একটা ভালো লাগে নাই, চেরিটা আমার কাছে ভালো লাগছে, বিমানের কাছে ভালো লাগছে। কারণ এই দেখো দেওয়ার জন্য বলতেছে তুই আরো খাবি, দেখো কতগুলা খাইছে ও, মনে হয় চল্লিশটা মতো ইয়ে খায় চেরি খাইছে, মানে অর্ধেক আমি খাইছি। বিমান বিমান দেখে নাই, এটা এটা কিন্তু বিমান দেখে নাই, দেখলে কিন্তু এখনই পাগল করে লেবো খাওয়ার জন্য, ওরে দেওয়া যাবে না। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, টাটা বলে যা, পাপি দিয়ে দো একটা। এতক্ষণ পরে বুঝতে পারছি চেরি কেমনে খাইতে হয়, এমনি করে হম এমনি করে খাইলে কি যে একটা মজা লাগে, সত্যি কথা। খাই দেখবো এমনি করে, বিচিগুলা কি বড় বড়। তো যাই হোক, শাশুড়ি মা তো লিচু খাইলো না, চেরিও খাইলো না। আসলে নতুন ফল তো উনি এগুলা কখনো খায় নাই আগে, এই জন্য ওনার কাছে ভালো লাগে না। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। আজকের মতো tata, bye, see you, good night.